হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো ভালোই আছি। তো আজকে একটা তোমাদের কাছে ইউনিক রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে ডিম ভাজি, এটা হয়েছে কাঁচা লঙ্কা, এটা লবণ, আর এটা বন্ধুরা মাছের তরকারি, আলু দিয়ে মাছ দিয়ে কলা দিয়ে ঝোল, এটা জল, আর এটা ভাত। বন্ধুরা শুরু করছি আজকে নতুন রেসিপিটা। তো দেখতে থাকো, তোমাদের কাছে কেমন লাগছে লাইক করো আর শেয়ার কমেন্ট করো আর দেখতে থাকো বন্ধুরা আজকের রেসিপিটা। তো তোমার কাছে আজকে এটা পান্তা ভাত খাওয়া হচ্ছে বন্ধুরা। তো তোমাদের সকল বন্ধুদের বলছি, আমার এই ইউটিউব পেজটিকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা আজকে এই রেসিপিটা দেখতে পাচ্ছ, তো এই রেসিপিটি হলো মাছ, আলু কলা, তার সাথে পান্তা ভাত, দেখতে পাচ্ছ বন্ধুরা, তার সঙ্গে ডিম ভাজি। তো ভালোভাবে ভাতটা মেখে নিলাম। আর খাচ্ছি বন্ধুরা। সকল বন্ধুদের আমন্ত্রণ আমার ফেসবুক পেজে, ইউটিউব পেজে। তো সকল বন্ধুরা দেখো আর শেয়ার করো। তো বন্ধুরা তোমরা কেউ কমেন্ট করছো না, তো কমেন্ট করো, কিন্তু খারাপ কমেন্ট কেউ করো না। আর এটা মাছের লেজা। তোমরা বন্ধুরা কোথায় কোথায় ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাও তোমরা। একটু কমেন্ট করো, চ্যানেলটিকে সাপোর্ট করো। লাইভ ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে চাই বন্ধুরা। লাইভ ভিডিওটা অন হয়ে যাক, তারপরে তোমাদের কাছে লাইভ ভিডিও তুলে ধরবো। দেখতেই পাচ্ছ এটা কাঁচা লঙ্কা। সকল বন্ধুদের আমন্ত্রণ আমার এই ইউটিউব পেজে। সবাই শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাপোর্ট করতে থাকো বন্ধুরা। তোমাদের একটু সাপোর্ট আমার একটু ভিডিওটাকে এগিয়ে যেতে মানে সাহায্য করবে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, ডিমটা আমি আজকে ভেজেছি। তার সাথে তরকারি, তার সাথে পান্তা ভাত দেখতে পাচ্ছ। তো কারা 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 কোথা থেকে ভিডিও দেখছো তা আমাকে কমেন্ট করে জানাও। সুন্দর হয়েছে বন্ধুরা, অসাধারণ। তো ভিডিও শেষ মুহূর্তে বন্ধুরা আছি। তো আমার এই ভিডিও পেজটিকে একটু কমেন্ট, ফলো, শেয়ার করো। আর সকল বন্ধুদের বলছি সুস্থ থেকো, ভালো থেকো, আর রোজকার ভিডিও দেখতে থাকো আর শেয়ার করতে থাকো। তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট আমাকে সাফল্য সিঁড়িতে এগিয়ে যেতে মানে এগিয়ে দেওয়ার পরিকল্পনা থাকবে। তো তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। তো বন্ধুরা টাটা, জলকে আমার এই ভিডিও আমি শেষ করতে পেরেছি। তো তোমরা নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব করতে থাকো, বেল আইকন নোটিফিকেশন ক্লিক করে দিয়ে অন করে দাও।